A G T Live twenty-four into seven.
আজ
This is A G T Live twenty-four seven.
গোটা দুনিয়া জুড়ে বিদ্রোহী কবি, প্রেমের কবি Kazi Nazrul Islam এর একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী পালিত হচ্ছে মহা ধুমধামে। সাথে রয়েছে আমাদের সঙ্গে ত্রিপুরা রাজ্যের একজন প্রখ্যাত বাচিক শিল্পী kamal sharma। ওনার কণ্ঠে শুনে নেব নজরুল জন্মজয়ন্তী উপলক্ষে একটি আবৃত্তি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার। Jotono hambai, khulumkha।
নমস্কার। বিদ্রোহী কবি Kazi Nazrul Islam এর জন্মদিনে শোনাচ্ছি চন্দন কোটালের লেখা তার জন্য। পড়াশোনাটা বেশি দূর এগোয়নি তার। রুটির দোকান আর যাত্রা দলেই কেটেছে শৈশবটুকু। গ্রামের নাম চুরুলিয়া, ছেলেটার নাম নজরুল। ভালোবেসে সবাই ডাকত দুখু। দারিদ্র্যকে খুব কাছ থেকে দেখেছেন, তবুও আশা করতেন আসবে নূতন ভোর। কখনো খুকু ও কাঠ বিড়ালির বন্ধু সেজেছেন, কখনো সেজেছেন শখের লিচু চোর। দেখতে দেখতে জওয়ান হয় ছোট্ট দুখু। দেশের সেবায় লড়াইয়ে যান গা ছেড়ে দূরে। চৈতি হাওয়া মেতে উঠে নূতন করে বিষের বাঁশি আর অগ্নিবীণার সুরে। লড়াই শেষে বাড়ি ফিরলেন দুখু, চোখে তখন বিদ্রোহী ভাষা তার। নূতন স্বপ্ন এঁকে দিলেন সর্বহারা চোখে। নূতন মন্ত্রে দীক্ষা দিলেন, চাই স্বাধীনতার মণিহার। তার জন্য হয়েছিল কাণ্ডারি হুঁশিয়ার। তার জন্য শুনেছিলাম সাম্যবাদী গান, তার জন্য জ্বলেছিল নূতন প্রলয় শিখা। তার জন্যেই জেনেছিলাম মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তার জন্যেই জেনেছিলাম মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। নমস্কার।